চাচা আমি তো হাঁস মুরগির চিকিৎসা শিখি নাই, অবশ্য ছাগলের চিকিৎসা প্রায় কমপ্লিট।
এই তুমি এবার করতেছ ওকে? হ্যাঁ, শেফালির মুরগির কিছু হয়নি, ও মুরগি খান মানত করে দরকার দিয়ে আইছিল, সেই মুরগি ব্যাক করে ফিরে আইছে, তাতেই সে চিন্তা করতেছে।
ও খুদা চাচা বাঁচাইলেন, আপনি আগে কবেন তো কথাটা। আমি তো মারাত্মক চিন্তার ভিতর পড়ে গেছিলাম বুঝছেন। রঞ্জু কিরম আছে, কবে আইসাও?
যাক, তো এতক্ষণ পর আমার চোখে পড়লো।
না না কি করছো, চোখে পড়বি না কে? হাজার হোক আমি তো ডাক্তার মানুষ, চোখে না দেখলে পরে আমি চিকিৎসা করি কিরম করে কও? এমনি একটু মারাত্মক চিন্তার ভিতর পড়ে গেছিলাম তো, তাই খেয়াল করি নাই।
তা তুমি হাঁস মুরগি কুত্তা বিলের চিকিৎসা আবার কবে থেকে শুরু করলে?
এই তুমি কুত্তে বিলে কোনে পাইলে?
হ্যাঁ হইলো একই।
যাক সে কথা। আচ্ছা রঞ্জু, তুমি আমাকে তো মনে হয় যে আগে আপনি করে কথা কইতে, তা হঠাৎ করে তুমি তুমি কওয়া শুরু করলে কিসের জন্য? ডাক্তার হিসেবে কি আমি তোমার কাছ থেকে এতটুকু সমান? চাচা দেখলেন, তুমি কিন্তু আমাকে মারাক অপমান করলে। চাচা আমি আপনাকে সাক্ষী মানলাম। কিরম আছো শিফালি? শুনলাম তোমার মনটা নাকি ভালো নাই, ওই মুরগি নিয়ে নাকি কি ভেজাল হয়েছে শুনলাম।
শুনেছিনি তো, আবার আমাকে জিজ্ঞেস করতেছেন কে?
না বিস্তারিত শোনা হয় নাই, তার আগেই তো কিছুটা অপমান হয়ে ফিরে আসলাম।
কে কিটা আপনাকে অপমান করলো?
কিটা আবার? ওই যে তোমার খালাতো ভাই, যার মুখ দেখলি পরে বমি আসে।
কে সে আপনাকে অপমান করবি কে?
সে কথা তোমাকে তারই জিজ্ঞেস করা উচিত। সে হঠাৎ করে আমার তুই কয়ে করা শুরু করে দিল। আশ্চর্য, আমি একজন ডাক্তার মানুষ। এই তোর বিপদ আপদে তোর কিরা দেখে রে, তোর সাহায্য করে কিরা রে, বেয়াদব ফাজিল। হ্যাঁ
কি আর করা যাবে কোন? দরগায় মুরগি মানত করলাম যেন ট্রেনে কাটা পড়ে মরে যাও, মরলো না, মুরগিটাও ফিরে আসলো।
তুমি রঞ্জুর জন্য মুরগি মানত করেছিলে, তাহলে মানতের জিনিসটা আগে দিবে গেছিলে কিসের জন্য?
কে মানতের সাথে সাথে জিনিস দেয়া লাগে না?
ওরে খুদা, সেনাই তো তুমি ভুল করে ফেলাইছাও। শোনো, আগে মনে মনে মানত করা লাগে, মানতের ফলটা হাতে নাতে পালি পরে মানতের জিনিসটা তারপর দেওয়া লাগে। তখন তুমি ইচ্ছে করলে এটার বদলে দুইটাও দিতে পারো।
আপনি দেখি ডাক্তার হয়ে মানতের ব্যাপারে ভালো জানেন।
কে জানবো না, আমার তো প্রত্যেক বছর পরীক্ষার আগে এই মানত করে পাশ আদায় করা লাগিছে।
তাই? তাহলে তো মনে হয় আপনার মানতে কাজ হয়। আপনি এক কাম করেন, মানতটা আপনিই করেন, যেন রঞ্জু চলন্ত ট্রেনে কাটা পড়িয়ে মরে। ঘটনা ঘটে গেলে মুরগিটা আমিই দিয়ে দিব।
রঞ্জুরে বমি আসে।
রাত্রি ট্রেনে আসছি রে বাপ। আসিস কেমন তুই?
ভালো আছি।
নে, তোর জন্য চকলেট আনিছি, খাগি। নমস্কার কাকা, ভালো আছেন?
হ্যাঁ, গায়ে পুজোর দিনটাই আসা লাগে না।
হ্যাঁ কাকা, এই রঞ্জুক ছাড়া গায়ে পুজো হবে সেটাকে আমি ভাবতে পারি? আমি আসিনি কই তো গায়ের পুজোর মধ্যে ভেজাল লাগিছে।
ভেজাল হবি যদি জানিসই তাহলে আসলো না কে?
আর কবেন না কাকা, সে আর এক লজ্জার কথা। জীবনে যা কোনোদিন হয়নি সেরকম কেসে আটকে গিয়েছিলাম। এ বাপ রবি, তুই একটু যা তো ওদিক, যা চকলেট খাগে যা।
আমার সামনে তো রঞ্জুটাটা কোনো অসুবিধা নেই। ও আপনাদের কত হয় নাই।
কি কথা রে বাপ?
আমি জাপান ডাক্তার ব্যাগ থেকে ভূত দেখে যন্ত্রণা শুরু করছি।
হ্যাঁ, সাবাস সাবাস বেটা, এই তো কামের কাম করেছিস। তোকে তোরা দুটা লজন বেশি দেওয়া দরকার। যন্ত্রটা কই রে বাপ, যা নিয়ে আয়।
মা এই যে লজেন,
লজন কানে পালো? আবার কোনতে চুরি করেছু?
আমি কে লজে চুরি করতে যাবো? রজ্জুটাতে তো লজেন দিলেন,
তো রঞ্জু কাকা আইছে?
তাছাড়া আমি লজেন পাবো কোনে?
কনে তো রঞ্জু কাকা?
দাদুর সাথে কত আছে। এদিকে আবার ঠাকুরমশাই তার সার্ভার আছে তো, সেজন্য বেজা শুরু করে দিছে।
দিদি কেমন আছো?
আসি ভাই, তুমি কেমন আছো?
এই তো আছি ভালো।
তো রবিকে এতগুলো লজন দিছো কে?
অতগুলান কই, মাত্র দুইটা দিয়েছি।
আসো বসো। এ রবি, তোর কাকা পিড়ে দে।
দে পিঠে দে বসে একটু।
তো ভালো আছো?
এই তো আছি, আল্লাহ রেখেছে কোনো।
এ শেফালি, এ রঞ্জু যে ব্যাগখানা আনিছে ওকে খুলে দিয়েছিস?
না,
কে এ সারাদিন চলে গেল, ও ব্যাগখান তুই খুলে দেখবার পারলি না? উইয়াত কি বাঘ আছে না ভাল্লুক আছে?
আমি কি জন্য অন্যের ব্যাগ খুলে দেখবো? যার ব্যাগ তাক যেয়ে কওগা।
ওরে যা, এ তুই কি করছিস? রঞ্জু ব্যাগখান তোক দেয় নাই, তোকে ওই ব্যাগ দেওয়া মানে ওই ব্যাগ এখন তোর। যা খুলে দেখ উইয়াত কি আছে।
আমি পারবো না। তোমার যদি এত শখ থাকে তুমি যেয়ে দেখো গা ব্যাগের ভিতরে কি আছে।
লজেনটা খাতেই কেমন আসিল রে দাদু?
খুব ফাইন তজ্জার মিষ্টি, তুমি খাবে একটা?
না থাক, তোক দিছে তুই খা।
আমি একটা খাইছি, তুমি খাই দেখো কি স্বাদ।
দে আমাকে দে, তাহলে অর্ধেক আমি খাই আর অর্ধেক তুই খা। হ্যাঁ,
এই
হ্যাঁ
রাত মেলা হয়ে গেছে, এখন বাদ দে তো।
এই তো হয়ে গেছে আব্বা, এসব ঠিকঠাক করে রাখতেছি, সকালে আইসে সবাই তো হাজির হবিনি।
টাকা ঠিক মতো নিস তো?
টাকা না নিয়ে আমি কারো মলম দিইনি আব্বা।
খালু বসে আছেন? শেফালি মলম বানালে, তা মলমের কাটতি কেমন আছে?
হচ্ছে কোন রকম গরিবের ব্যবসা।
তা আমার ব্যাগটা খুলেছাও, কি অবস্থা? খাটনির পয়সা উঠবি তো?
আপনার ব্যাগ আপনিই খুলে দেখেন, ওয়াতে কি আছে আমি শুয়েও দেখিনি।
কি করছো শেফালি, সারাদিন তুমি এই ব্যাগ না খুলে থাকতে পারলে?
আমিও তো সে কথাই করছি রে বাপুরে, মানুষের মনের মধ্যে একটু আগ্রহ তো হয়।
সেটাই।
কলাম তো, অন্যের জিনিসের প্রতি আমার কোনো আগ্রহ নাই।
সাবধানে দেখে শুনে কাম করো।